আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। বাসায় আমার মেজো বোন, মেজো আপুর হাজব্যান্ড আসছে, সবাই বেড়াতে। এখন এই যে দুপুরে রান্না বাড়ার আয়োজন চলতেছে, সব কাটাকাটি চলতেছে। এই যে এখানে আছে দেশি মুরগি, টমেটো, ধনিয়া পাতা, অনেক কাটা বাছা চলতেছে সবাই মিলে একসাথে। এই যে আমার মা সকাল সকাল পালার একটি হাঁস জব করছে। এটি এই যে মুক্তা আর আমার ছোট বোন বাঁচতেছে। তবে হাঁস বাঁচতে অনেক সময় লাগবে পরিষ্কার করতে। সারাদিন আমরা কি করি দেখতে হলে আমাদের সাথেই থাকুন।
রান্নার জন্য ইলিশ মাছ কাটা হচ্ছে। মনে শুধু মাছ কাটতেছে, আর কিছু রান্না করবা না?
হ্যাঁ, মেহমান আছে, শুধু কি মাছ রান্না করবো? যে তোমার নানু হাঁস জব করছে, হাঁস বাঁচাইছে, হাঁস কাটুম, করার পরে যে দেশি মুরগির মাংস রান্না করা হবে, ডাল, বেগুন ভাজা, এটি রান্না হবে আজকে দুপুরে।
ও, এইদিকে রান্নার জন্য জাল ধরানো হয়েছে। কি রান্না করবা এখানে?
এখানে এখন মুরগির মাংস রান্না করবো, দেশি মুরগির মাংস আলু দিয়ে।
ও,
রান্না বাড়া চলতেছে। এই যে দেখুন হাঁসের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করছি। পাশাপাশি এই যে আবার তোমার চালতা ভর্তা বানাইছে, সবাই চালতা ভর্তাও খাইতেছে। কিরে দেখো রান্না কর দূর,
মোটামুটি হয়েছে।
মুক্তা কি করতেছে? বাজাবাজি। এই দেখুন আমাদের মুক্ত রান্না করতেছে, দুই তিন চুলায় রান্না চলতেছে, এখানেও চলতেছে, মা আবার ওইখানে রান্না করতেছে। আজকে সবাই মিলে একসাথে রান্না বাড়ার আয়োজন চলতেছে। আপনাদের মনে আবার প্রশ্ন জাগতে পারে মুক্তাকে? মুক্তা হচ্ছে আমার মেজো আপুর বড় মেয়ে, আমাদের বড় ভাগ্নি। রান্না বাড়া নিয়ে সবাই ব্যস্ত। আয়নের আম্মু রান্না করতেছে, আয়নে পিঠার কুলে উঠে যে দেখুন দেখতেছে, আয়নের চুলকাইতেছে মাথা গো, আয়নের অ্যালার্জি হচ্ছে। সবাই দোয়া করবেন যাতে আমাদের আয়নের অ্যালার্জি তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
কারো কাছে কোনো ওষুধ ভালো তুমি কইতারলা না, কারো কাছে ভালো ওষুধ থাকলে আমাদের কমেন্টে জানাবে।
দেখুন মুরগির মাংস, দেশি মুরগির মাংস আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। এখানে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, এখানে ডাল, এখানে যে সকালের সবজিটা আছে যে খায় খাবে, সাদা ভাত, এখানে যে পোলাও রেডি, পোলাও রান্না হয়ে গেছে, সাদা পোলাও। এখন সবাইকে খাবার দিতে হবে, নামাজ পড়ে এসে পড়েছে আজকে সবাই। আর আছে এখানে সালাদ, শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, সব মিলিয়ে আজকে আমাদের খাবার সবার রেডি। এখন খাবার পরিবেশন করা হবে। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। সবাই নামাজ পড়ে এসে পড়েছে, এখন খাবার দিতে হবে।
কি করবি?
যে হাঁসের মাংস রান্না রেডি। এই দেখুন হাঁসের মাংসের কালারটাও সে আসছে, ফ্লেভারটাও ভালো বের হয়েছে।
আমাদের প্রথম বৈঠকে খাবার দাবার চলছে। প্রথম বৈঠকে আমার বড় ছেলে, আমাদের মসজিদের হুজুর আছে, এই যে আমার ভাগনা সৈকত, আর আমাদের এই যে ছোট ভাগিনা আয়ান, সবাইকে খাবার বেড়ে দিচ্ছে।
খালা কিন্তু।
এই যে দেখছেন, আয়ান সবাইকে খাবার স্বাদ আছে।
সবাই দেখতে পাচ্ছেন আমাকে তরকারি দেয় নাই,
যারা যারা খেতে চান আয়ানের সাথে যোগাযোগ করুন। খাবার দাবার কেমন হয়েছে, আপনাদের কেমন লাগতেছে?
অনেক সুন্দর মাশাআল্লাহ।
খান আস্তে আস্তে সবাই পরিপূর্ণ সব কিছু নিয়ে খান। আজকে ওস্তাদের খাবার ছিল আমাদের বাসায়, আমার মেহমান আসছিল, সেই কারণে ওস্তাদরা আজকে বাসায় এসে খাইতে বলছিলাম। এই যে এখন খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া কেমন হলো?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। হাঁসের মাংসটা অনেক সুন্দর ছিল, মুরগির মাংসটা অনেক সুন্দর ছিল।
খাবার কোনটা?
তো অনেক লেট করে খাইছি, আসলে খুব মজাদার ছিল। মজাদার খাবার দ্রুত খাইলে আসলে এরকম তৃপ্তি পাওয়া যায় না, এই জন্য আস্তে আস্তে করে খাইছি আর কি।
আচ্ছা খা,
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে। প্রথম পর্ব খাওয়া শেষ, এখন দ্বিতীয় পর্ব সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি আমরা সবাই। আমাদের আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।